নমস্কার, Kalpataru পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে আসা। ডায়মন্ড বা হিরে, এটি খুব পাওয়ারফুল একটি জেমস্টোন। মেয়েরা নাইনটি ফাইভ পারসেন্ট কেসে হীরের গয়না বা হিরেকে জেমস্টোন হিসাবে নিতে ভীষণভাবে আগ্রহী হয়। তবে এটি ধারণ করার আগে আমার এই ভিডিওটি কাইন্ডলি একটু পুরোটা দেখে বা শুনে নেবেন, কারণ হিরে পরে দেখতে তো খুব সুন্দর লাগে, কিন্তু তার যে ড্রব্যাকগুলো মেয়েদের ভোগ করতে হয় বা তাদের সাথে তাদের পার্টনারদেরও ভোগ করতে হয়, এটি যদি পুরো ভিডিওটি দেখে নেন তাহলে জানতে পারবেন। প্রথমত বলে রাখি, যারা জুয়েলারি হিসাবে হিরে পরছেন তারা যখন এটি ব্যবহার করবেন তখন খাওয়ার জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। চেষ্টা করবেন কন্টিনিউ বেসে হীরের জুয়েলারিটাও না পরে থাকার। তবুও যেহেতু অনেকের কাছেই জুয়েলারি আছেন তারা পরুন, কিন্তু যে মুহূর্ত নিয়ে আপনি হীরের গয়নাটা ব্যবহার করছেন সেই মুহূর্তটাতে যে পরিমাণ জল আপনি পান করেন তার থেকে বেশি পরিমাণে জলটা পান করুন। এবার আমি আসি অ্যাজ এ রেমেডি হিসাবে হীরের ব্যবহারে। যেটা আগেই বললাম, এটি একটি খুব শক্তিশালী জেমস্টোন। সাধারণত ভেনাস বা শুক্রের প্রতিকারে আমরা এই হিরেকে ব্যবহার করে থাকি। পুরুষের ক্ষেত্রে হিরে ব্যবহারে আমাদের কোনো আপত্তি নেই বা কোনো অবজেকশন নেই। আমরা ভেনাস বা শুক্রের প্রতিকারে তাদেরকে হিরে দিয়েই থাকি অ্যাজ এ রেমেডি হিসাবে। কিন্তু যখন কথা আসে নারীদের, তখন কিন্তু আমরা তার সাবস্টিটিউট জারকন বা ওপালে যাওয়া বেশি স্বাচ্ছন্দ্য বা পছন্দ করি। এবার আপনাদের মনে প্রশ্ন আসবে, হঠাৎ করে এই বিভেদ কেন? একটা স্টোন নিয়ে, একটা হীরের মতো দামি পাথর নিয়ে হঠাৎ ছেলে আর মেয়ের মধ্যে বিভেদ কেন, যখন কি নারীদের কাছে এটা শ্রেষ্ঠ গয়নার মধ্যে একটা।
এবার আসল বিষয়টা আপনাদের সামনে খুলি। আমাদের ন্যাচারাল জোডিয়াকে মেষ রাশিকে পুরুষ, পুরো পুরুষ জাতিরই লগ্ন হিসাবে প্রকাশ করা হয়। ঠিক তার অপোজিট অর্থাৎ তুলা বা লিব্রাকে নারীদের লগ্ন হিসাবে ধরে নেওয়া হয়। লিব্রা লগ্নপতি স্বয়ং শুক্র। এই লিব্রা থেকে ঠিক তার ষষ্ঠতম রাশি মিনে এই ভেনাস বা শুক্র তুঙ্গস্থ হয়। একটা জিনিস ফলো করবেন, সকল নারীদেরই সিক্স সেন্স পাওয়ার জাগ্রত থাকে। অর্থাৎ সামনে আসা ব্যক্তি, সেটি তার হাজব্যান্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, ভাই হতে পারে, সন্তান হতে পারে, তারা কোনো ভুল করছে, মেয়ের মন বা মায়ের মন আগে থেকে কিন্তু সেটাকে বোঝার ক্ষমতা রাখে, অর্থাৎ সিক্স সেন্স। এই পাওয়ারটা মেয়েদের মধ্যে খুব বেশি পরিমাণে থাকে। আর ঠিক লিব্রা থেকে তার অষ্টম ঘর, সেটাও শুক্রের নিজের ঘর, সেখান থেকে সাধারণত আমরা সেক্সুয়াল বিষয়টিকে বেশি ভাবে দেখতে পাই। এবার যদি আমরা নারীদের ক্ষেত্রে এই শক্তিশালী স্টোন ডায়মন্ডকে ব্যবহার করে ফেলি, তবে খুব বেশি পরিমাণ সিক্স হাউসের ওপর তার ভাইব্রেশন ক্রিয়েট হয়ে যায়। সাথে অষ্টম ভাবকেও ছাড়ে না, ফলে অষ্টম ভাবও ভাইব্রেট হতে থাকে। তো প্রবলেমটা যেটা হয়, যখনই মেয়েরা হিরে পরে নিচ্ছে, তাদের সিক্স সেন্স পাওয়ার যেমন বেড়ে যাচ্ছে, তার সাথে রিপু ভাব অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ এগুলোও কিন্তু বাড়ছে। প্যারালালি অষ্টম ভাবও ভাইব্রেট হচ্ছে, ফলে সেক্সুয়াল দিক বা সেক্সের প্রবণতা তার মধ্যে বেড়ে যাচ্ছে। শুধু যে তারই বাড়ছে তা নয়, কিন্তু যারা তাকে দেখছে, অর্থাৎ যেসব প্রচুর মানুষ আমাদের চারপাশে ঘুরছে, প্রচুর মানুষের চোখে কিন্তু সেই নারী আসছে বা সঙ্গে আসছে, অর্থাৎ অনেক এমন মানুষের চোখে বা সান্নিধ্যে তারা চলে আসছে যাদের ফিলোসফিটি হয়তো ভালো না। ফলে কি হচ্ছে, সে তার বিপদ নিজেই টেনে আনছে। এবার আপনারা বলবেন যে আমরা অনেকেই তো জুয়েলারি ইউজ করি, কানের ইউজ করি, নাকের ইউজ করি, কোথায় এরকম প্রবলেম তো আমরা ফেস করি না। আমি প্রথমেই বলেছি, যখন কেউ জুয়েলারি হিসাবে ব্যবহার করছেন, সেখানে হিরে যে পরিমাণ সেন্টে ব্যবহার হচ্ছে আর যখন আমরা জেমস্টোন দিচ্ছি তার পরিমাণ কিন্তু বেশি থাকছে।
ফলে নিজেদের সেফ জোনে রাখতে বা সেফ গার্ডে রাখতে যদি চান তাহলে জেমস্টোন হিসাবে ওপাল বা জারকনে যাওয়াই নারীদের জন্য শ্রেষ্ঠ। তবে জুয়েলারি পরুন, জলের পরিমাণ বাড়িয়ে দিন, জল পান করার পরিমাণটাকে বাড়িয়ে দিন, তাহলে এই সমস্যায় পড়বেন না। আশা করি আপনাদের এই ইনফরমেশনটা আগামী দিনের মনের এই ইচ্ছাটা, কারণ কেন আমার জেমস্টোন হিরে লাগলো, আমাকে জারকন দেওয়া হচ্ছে, অর্থাৎ উপরত্ন দেওয়া হচ্ছে, এই কারণটা আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ারটা অবশ্যই করবেন, কারণ এটি শেয়ার করা বা এই ইনফরমেশনটা শেয়ার হওয়াটা একান্ত দরকার। ভিডিওটি পুরো দেখেছেন, তাতে জানতে পেরেছেন। আগামী দিনে আরও এমন অনেক ইনফরমেশন কারণ সহ আপনাদের সামনে নিয়ে আসব। তাই আশা করব পেজটিকে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।